সন্ত্রাসী মহিলা, আরো কয়েকটা সন্ত্রাসী ছিল, এরা সবাই হচ্ছে এখন আসামি। ইভেন দেখেন আমাদেরকে যে আসামি করা হলো, আমরা ছিলাম কিন্তু ভিকটিম, আমরা কিন্তু ভিকটিম ছিলাম, কিন্তু আমাদেরকে আসামি করা হয়েছে। যাই হোক, আইনের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা। আইন আমাদেরকে সুষ্ঠু বিচার বিচার করে বিচার বিচার।
হ, এটা বিচার না, এটা বিচারই হইব, এটা বিচার বলে হইব। মানে মূর্খ তো শুদ্ধ কইতে যাইয়া শুদ্ধরে শুদ্ধ বানাই দিতাছে। এবার আয়েন, কথা হইছে কিছু রটলে অবশ্যই সেখানে কিছু না কিছু ঘটে, যদি অল্প একটু রটে অবশ্যই সেখানে কিছু না কিছু ঘটে। আপনার ঘোড়া, আপনার লালিত পালিত ঘোড়া, আপনি ভালো জানবেন যে আপনার ঘোড়া কি খায়, কি পছন্দ করে, তাই না? সেই সেই মোতাবেক তার ঘরের জামাই ছিল হিরো মলম। তো মলমে মাইল খাইয়া আইয়াও হেরে সঙ্গে রাইখা সবকিছু তদন্ত করতে গেছে, কিন্তু সেদিন হের মুহের মধ্যে হাসি নাই, কাশি নাই, মুখ দিয়া বালামন্দ কথা উঠে না। আর অনে দেহ নাগর লগে বইয়া রইছে, মুখ দা খই ফুটতাছে, খই খই ফুটতাছে, মুখ দা খই ফুটতাছে। আর এই যে আরেক নিমসা বিলাই নিমসা শয়তান, হেডা আরেক এক কাইল্লা ফাড়া মাসুবি, মাসুবি লগে বইয়া রইছে, এটা হইছে এক কাইল্লা ফাড়া। আর হের লগে বইয়া বইয়া যেটা খই ফুটাইতাছে মুখটা, হেডার নাম হইছে কালিতারা বগুনা লিয়ামুনি। হুম, এখন ভাই দেখেন এই মাসুবির মুখ দিয়া মনে হইতাছে যে বিজয়ের হাসি ফুটছে, বিজয়ের হাসি ফুটছে, তার মানে অবশ্যই এখানে কিছু না কিছু ঘটছে। ঘরের জামাই তো অন্তত নিজের বউরে দোষারোপ করবো না, কোনো না কোনো কিছুর আভাস তো পাইছে, পাইছে তো। আর যেহেতু এগোর সাথে এর আগেও ঘটনা ছিল, একজন আরেকজনের ফাউল লাইগা মরিয়া হইয়া গেছে গা, তাহলে সেই জায়গা থেকে নিজের জামাই রে মাইরা বসকাই লিছে ফুলা পাইনি। এখন হেতে মাইর খাইয়া হয়তো বা দুই একজন রে দেখছে বা সন্দেহ করছে, সন্দেহ করার জায়গা থেকে তুই আরো সাপোর্ট দিবি, তুই টানতাছস আরেক বেটার ফুইকা হইয়া। তাহলে সেই জায়গার মধ্যে তুই মলমের লগে খাড়াই থাইকা লিয়ামনি, তুই কেমনে না দেখা না যাই না কস না অমুকে হইতেই পারে না, এই কাইলা ফাটাই হইতেই পারে না, তাহলে তোর জামাই আগে আইছে না তোর এই মাসবি কাইলা ফাটা আগে আইছে কোনটা? এখন পাবলিক আপনারা বুঝছেন না, কিছু না কিছু তো ঘটছে যেটা হিরো মলম লিয়ামনির বিরুদ্ধে রটাইছে, বিষয় বুঝেন নাই? এখন ল ল ল ল এখন আর মিডিয়ার সামনে এই কাইলা তারা বগুনা চেহারা লইয়া আর ইয়া করন লাগতো না। এখন যেহেতু ফাইসোস ফাইসোসই, তাইলে লইয়া নিরুদ্দেশ হয়ে জায়গা, একটু হাইট থাক হাইট থাক, সরম লজ্জা তো তখন নাই। একটা জায়গায় চোদ্দটা বিয়া করবি, জায়গায় জায়গায় ক্যাসেটও দিয়াই অস, ক্যাসেটও লইয়াই অস দিয়াই অস, সরম নাই তোর। মনাইয়া না আবার হাবু ডান্ডা মাবু ডান্ডা মাইক ডাব্বা ডুব্বা লইয়া বেটা ঘর সামনে কথা কইতাছস, যে বেটার লগে হিরো মলমের লগে চার বছর সংসার কইরা চার বছর বেলা ফার্স্ট ফার্স্ট।
জীবন্ত প্রাণ তুই নষ্ট করছস, নবজাত শিশুর হত্যাকারী তুই, তোর এমনে পর্যন্ত কইছে, তোর তো লজ্জা শরম থাকা দরকার। মানুষ একটা বাচ্চা পায় না, তোর জামাই তোর লগে চার বছর সংসার করে মিডিয়ার মধ্যে ডাইকা তোর নামে কইতাছে তুই চার বছর সংসার করে পাঁচটা বাচ্চা নষ্ট করছস। এই জায়গাতে তো মুখ দেখানোরই মানে কথা না পাবলিকে। তারপর যে নাগর লইয়া এত কিছু হইছে, কাইল্লা পাড়া মাছবি, এই মাছবির লগে বয়ে থেকে বিজয়ের হাসি হাইসি আবার কি বেসার বেসার চাইতাছস, বিচার না বেসার চাইতাছস। কাইলা তারা বগুনা লিয়ামুনি।